রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ সবাই ভালো আছে, আমিও ভালো আছি, তবে খুব একটা ভালো নেই জানো তো। কাল থেকে আমার শরীরটা খুবই খারাপ করছে, কদিন ধরেই করছিল, তা আজ কালকে একটু বেশি রকমই করছে, কারণ বুকের মধ্যে ব্যথা করছে আর খুব বুক জ্বালাপোড়া করছে। যার জন্য বাড়ির থেকে বলছে একবার ডাক্তার দেখিয়ে নাও, তোমার শরীরটা ভালো যাচ্ছে না, আর মাঝে মাঝে মাথাটা ঘুরছে, যার জন্য একটু ডাক্তার দেখাতে যাব বলে ভোরবেলায় উঠে পড়েছি। ভোরবেলা উঠে সমস্ত কাজ, বাসি কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে একবারে স্নান করে ঠাকুর পুজো দিয়ে এ দেখো কাপড় পরে নিয়েছি, নিয়ে একটু জল মুড়ি খেয়ে নিলাম। যাবো যেহেতু, খালি পেটে তো আর যাওয়া যায় না, তাই না বলো? দিয়ে দেখো স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরে যাবো পূর্বস্থলী ডাক্তার দেখাতে। তা তোমাদের দাদাভাই যেত, কিন্তু তার একটা অর্ডার আছে মাংস, সেজন্য সে আর যেতে পারলো না, তা আমি একাই গেলাম। দিয়ে দেখো চলে এসেছি ডাক্তারের চেম্বারে। খুব একটা ভিড় নেই, অল্পই ভিড় আছে, 4-5 জনের পরেই আমার নামটা ছিল। তা ডাক্তারের মানে মাস্ক ছাড়া দেখবে না বলে আবার পাশের দোকান থেকে একটা মাস্ক কিনে নিলাম, নিয়ে মুখে নিয়ে নিয়েছি। দিয়ে দেখো ডাক্তার দেখিয়ে একবারে ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি ট্রেন ধরে। তা অনেকটা বেলায় হয়ে গেছে, তা তাড়াহুড়ো করে ধরো আবার রান্না চাপাবো। তা তোমাদের সঙ্গে একটু এ দেখো কী কী ওষুধ দিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দিয়ে দেখো পা হাত পা ধুয়ে কাপড় চেঞ্জ করে নাইটিটা পরে নিলাম। দিয়ে দেখো শাক সবজির দোকানটা ওই পাশেই ছিল, চেম্বারের পাশে, ওখান থেকে কটা কুলেখাড়া শাক নিয়ে আসলাম দু আটি। তা এক আটি আজকে করবো, এক আটি রেখে দেবো। আজ যেহেতু নিরামিষ, আর সোয়াবিন আলুর তরকারি করব। বেলা হয়ে গেছে, তার জন্য আর বেশি রকম কিছু করব না। তাই শাকটা আগে নিয়ে বাছতে বসে পড়লাম, অনেকটা সময় লাগবে বলে শাকটা বেছে নিয়ে একবারে রান্নাটা চাপিয়ে দেবো। তাই দেখো আজকে আবার ছোটো হাঁড়ি করেই বসাচ্ছি, দুপুরের মতো করবো বলে এই ছোটো হাঁড়িটা নিয়ে নিলাম। গ্যাসে ভাতটা চাপিয়ে দিচ্ছি। আজকে আর কাঠের উনুনে করবো না, অনেকটা বেলা হয়ে গেছে। আর এই দেখো বারে বারে জল আসছে তো মাঝে মাঝে, দিয়ে যার জন্য আঁকা ধরতেও সময় লাগে, আর রান্না করতে গেলে আরও বেলা হয়ে যাবে। দিয়ে দেখো সোয়াবিন কটাও কেটে ঢেলে নিলাম, প্যাকেটটা কেটে দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। কাঁচা জলই দিয়ে দিলাম, দিয়ে অনেকক্ষণ থাকলে পরে না ভিজে যাবে। দেখো তো তরকারি পাতি সব কুটা হয়ে গেছে, বাটনাও বাটা হয়ে গেছে। তা ভাতটা এখনও হতে বাকি আছে। ওইদিকে গ্যাসটা ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে তরকারিটা বসিয়ে দেবো বলে এই দেখো কড়াইয়ে তেল দিয়ে আলু কটা নিয়ে <clears throat> soybean কটা আগেই ভেজে নিয়েছি, দিয়ে আলু কটা কষাচ্ছি। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের হাঁড়িটা উপর দিয়ে নিলাম।
একটু নুন হলুদটা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে বাটনাটা দেবো, এখনও বাটনা দিইনি। দেখো বাটনাটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে সয়াবিন কটা দিয়েও খানিকক্ষণ কষিয়ে নেব, তারপরে জলটা দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে, দিয়ে একটু জল দিয়ে দেবো। নুনটা আগে নুন তো দেওয়াই হয়ে গেছে, দেওয়ার একটু ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেবো। দিয়ে দেখো তরকারিটাও হয়ে গেল। দিয়ে একটু লঙ্কা ফোড়ন দিয়ে শাক কটা করে নিচ্ছি। শাকটা একটু ঝোল শাক করবো, কারণ সোয়াবিনটা বেশি ঝোল করে নিই, আর ডাল করারও সময় পাইনি, বেলা হয়ে যাচ্ছে সেই জন্যে। তাই দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দিয়ে চলে আসলাম এই দেখো ইয়ে করতে, উনুনটা ধরাতে। কটা ক্যারি প্যাকেট ছিল, সেই ক্যারি প্যাকেট কটা দিয়ে উনুনটা ধরাবো। কী করবো বলো তো, উনুন ধরিয়ে এখন ও দোকানের জন্য আলু সেদ্ধ বসাবো, যার জন্যে উনুনটাকে এখন ধরিয়ে নিচ্ছি। দিয়ে আলু সেদ্ধটা বসিয়ে নেবো গ্যাসের। আগে ক্যারি প্যাকেট কটা দিয়ে দিলাম, দিয়ে কটা কাঠ দিয়ে দিয়েছি। দিয়ে দেখো পাটকাঠি দিয়ে উনুনটাকে ধরিয়ে নেব, দিয়ে আলু সেদ্ধটা বসিয়ে দেবো। এ পাশে দিয়ে ইয়ে গাড়ি গেল, গাড়ির একটু আওয়াজটা হলে তোমাদের শুনতে একটু ভয়েসটা একটু ইয়ে হবে, তা একটু মানিয়ে নিও। দিয়ে দেখো আলু সেদ্ধটা বসিয়ে দিচ্ছি। আলু সেদ্ধটা বসিয়ে দিয়ে না খাওয়া দাওয়া করে নেবো। ওদের চান হয়ে গিয়েছে, ছেলেটা স্নান করছে, তোমাদের দাদা ভাইয়েরও দেখো স্নান হয়ে গিয়েছে, ভাত খাবে তাই দিয়ে ভাত বেড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তা এখন অন্ধকার, কারেন্ট নেই, তাই বেশি দেখাতে পারলাম না। শুভ দুপুর। দুপুরবেলায় দেখো দেখা যাচ্ছে না, তা খাওয়া দাওয়াটা সেরে নেবো, তারপরে আবার বাদ বাকি কাজগুলো করব। দেখো চলে এলাম খাওয়া দাওয়া সেরে কলপারে বাসন কটা নিয়ে চলে আসলাম। হাঁড়ি কড়াই একবারে বার করে নিয়েছি, যা ভাত করেছি তা সবারই ঠিকঠাক হয়ে গিয়েছে, যার জন্য হাঁড়িটাও বার করে নিয়েছি। বাসন কটা সব মাজা হয়ে গেল, ধুয়ে নেব। বাসন কটা ধুয়ে নিয়ে চলে আসলাম। এ দেখো কী কী ওষুধ দিয়েছে। দেখো আবার রাত্রে চলে আসলাম একবারে দুপুরের পর, বিকেলে আর দেখালাম না, দোকানে গেছিলাম সেগুলো আর শেয়ার করলাম না। দিয়ে একবারে রাতে চলে এসেছি, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, রুটি করেছি। দিয়ে দেখো মশারিটাও টাঙিয়ে নিয়েছি, শুয়ে পড়বো। তা শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার আসবো কালকের ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই শেষ করলাম ভিডিওটা।